নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের সকল পুরুষ ও মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। আবারও শুরু হচ্ছে রাজ্যে অষ্টম দফার duare sarkar ক্যাম্প। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে পঁয়ত্রিশটি প্রকল্পে আবেদন করতে পারবে সকল সাধারণ নাগরিক। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে মোট পঁয়ত্রিশটি প্রকল্পের আবেদন করা যাবে দুয়ারে সরকার ক্যাম্পে। তো বন্ধুরা, এবারে অষ্টম দফার দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করতে গেলে আপনাদের কাছে কি কি ডকুমেন্ট রাখতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কতদিন আবেদন করা যাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাসে আবার শুরু হচ্ছে duare sarkar ক্যাম্প। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে রাজ্যে duare sarkar ক্যাম্প শুরু করা হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে খুশির খবর, আবার শুরু হচ্ছে duare sarkar ক্যাম্প। পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার শিবির। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে আবেদন জমা নেওয়ার কাজ। পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ। দুয়ারে পৌঁছে যাবে সরকার, মানে সরকারি পরিষেবা পাওয়ার জন্য আর ছুটে বেড়াতে হবে না। দুয়ারেই বসবে সরকারি শিবির, সেখানে নানা দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। সরকারি নানা পরিষেবা পাওয়া যাবে ওই শিবিরের মাধ্যমে। নবান্ন থেকে বন্ধুরা, মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী রাজ্যের বিভিন্ন জেলা শাসকের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই দুয়ারে সরকারের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। সরকারি পরিষেবা সংক্রান্ত সাধারণ মানুষের বঞ্চনা যতটা সম্ভব কমানোর ওপর জোর দেওয়া হয়েছে। এ ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখার ব্যাপারে বলা হয়েছে রাজ্য প্রশাসনের তরফে জেলাগুলিকে। অর্থাৎ বন্ধুরা, পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে আবার শুরু হচ্ছে duare sarkar ক্যাম্প। এই ক্যাম্পে আপনারা রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পে আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই duare sarkar শিবির বসবে। দেখুন বন্ধুরা, পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে duare sarkar ক্যাম্প থেকে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, student credit card, bank account খোলা ও সংযুক্তিকরণ, আধার কার্ড সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর ক্রেডিট লিঙ্ক, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, জমির পাট্টার আবেদন ও বিদ্যুতের বিল, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ইত্যাদি পরিষেবা পাওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, মোট পঁয়ত্রিশটি প্রকল্পের আবেদন করতে পারবেন এবারে duare sarkar ক্যাম্প থেকে।
তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।